ব্রাজিলিয়ান টিমগুলোর পারফরমেন্স ক্লাব ওয়ার্ল্ড কাপে দেখে আমি জাস্ট একটা কথাই বলবো, ওয়াও বা OMG। ভাই, চারটা টিম অংশগ্রহণ করতেছে ব্রাজিলিয়ান লিগ থেকে এবং চারটা টিম তাদের গ্রুপের পয়েন্ট টেবিলের নাম্বার 1-এ আছে। এটা ক্রেজি একটা বিষয়। আমরা সবাই কিন্তু অবাক এই জিনিসটা দেখার পরে। ভাই অবাক কেন হবো না, কারণ আমরা 90% মানুষ কিন্তু ব্রাজিলিয়ান লিগের ফুটবলই দেখি না। ব্রাজিলিয়ান লিগের টিমগুলো কেমন ফুটবল খেলে আমরা ব্রাজিলিয়ান ফ্যান হিসাবেও এটাও জানি না যে তারা কেমন ফুটবল খেলে, বা বলতে পারো তাদের উপরে আমাদের ওই বিশ্বাসটাই নাই যে ওরা ইউরোপের টিমদের সাথে পাল্লা দিয়ে ফাইট করতে পারবে। ভাই PSG, যেই PSG বর্তমানে সবচেয়ে স্ট্রং টিম ধরা যেতে পারে, যারা চ্যাম্পিয়ন লিগ চ্যাম্পিয়ন, তাদেরকে Botafogo র মতো একটা টিম আটকায় দিছে, এটা এখনো আমাদের বিশ্বাস হইতেছে না। তোমরা জাস্ট একটা জিনিস ক্লিয়ারলি দেখো, সেটা হচ্ছে যে Botafogo মাত্র 25% বল পজিশনিং ধরে রাখছিল PSG এগেইনস্টে, এবং যেই সলিড ডিফেন্ডটা করা দরকার ছিল ওই সলিড ডিফেন্ডটা করতে পারছে, এবং তারা কোনো বিগ চান্স ক্রিয়েট করতে দেয় নাই PSG কে। তাদের এগেইনস্টে মাত্র 2টা শট অন টার্গেট নিতে পারছে PSG, তাও খুব একটা স্ট্রং তুমি বলতে পারবে না। মানে বলতে পারো যে Botafogo র গোলকিপারকে ওইরকম কোনো চ্যালেঞ্জই দিতে পারে নাই PSG। যেখানে PSG, inter Milan এবং অ্যাথলেটিকো মাদ্রিদ, যাদেরকে বলা হয় ডিফেন্সের সবচেয়ে সলিড টিম ইউরোপের, তাদের এগেইনস্টে 9টা গোল করছে। ওই PSG কে লিটারেলি আটকাই দিছে Botafogo র ডিফেন্সের ওই সলিডনেস। তারপরে তুমি যদি Flamengo তে আসো, Flamengo চেলসির এগেইনস্টে কামব্যাক দিছে, আমি বলবো যে কামব্যাক দিছে, যেখানে ফার্স্ট হাফে নেটো একটা গোল করে চেলসিকে আগায় দেয়, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে 3-3টা গোল করে Flamengo. ভাই Flamengo 3-3টা গোল করে। ভাই Flamengo র ফুটবলারদের পারফরমেন্স দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। চেলসির ফুটবলাররা ওদের সাথে ফিজিক্যালি যে একটা অ্যাটাচমেন্ট দেখাবে, যে একটা চ্যালেঞ্জ দেখাবে, ওই জিনিসটা দেখাইতে পারতেছিল না। Flamengo র ফুটবলাররা এমন পারফরমেন্স করছে। ভাই দানিলো, যে দানিলোকে নিয়ে আমরা কনফিউশনে থাকি এ কেন brazil জাতীয় দলে থাকে, ভাই ওই দানিলো যে গোলটা করছে ভাই তোমার চোখে লেগে থাকবে। তারপরে ভাই হুইজলের ভুলের কারণে কিন্তু নেটো গোল করে, এবং তারপরে হুইজলে নিজেকে যেভাবে রিপ্রেজেন্ট করে পুরো ম্যাচটার মধ্যে, আমি জাস্ট অবাক না হয়ে আর পারলাম। ভাই হেনরিকে নামায়া লুইস ফিলিপ যে একটা চেঞ্জ আনছে টিমের মধ্যে, যে একটা স্পিড নিয়ে আসছিল সেকেন্ড হাফে, ওই স্পিড থেকে একে একে 3টা গোল করে এবং চেলসিকে লিটারালি উড়াই দেয়, মানে লিটারালি উড়াই দেয়। তারপরে তুমি যদি চিন্তা করো Fluminens ভাই সাউথ কোরিয়ার একটা টিমের সাথে 62তম মিনিট পর্যন্ত পিছিয়ে আছে, তারপরে ভাই 66তম মিনিটে গোল করে, 82তম মিনিটে গোল করে এবং 92তম মিনিটে গোল করে এবং ম্যাচটা 4-2 গোলে উইন করে ফেলে। মানে ফ্লুমিনেন্সের ফুটবলটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি। সাউথ কোরিয়ার টিমটা গোল করছে, এগিয়ে ছিল, ডমিনেট করতেছিল, এমনটা তুমি বলতে পারবে না, কারণ ভাই Fluminens যথেষ্ট ভালো ফুটবল খেলতেছিল এবং যেটা হওয়ার ছিল ম্যাচ রেজাল্ট ফ্লুমিনেন্সের দিকে আসা দরকার ছিল এবং ফ্লুমিনেন্সের দিকে আসছে। ভাই থিয়াগো সিলভা, এই মানুষটার বয়স এখন 40 পেরিয়ে 41 বছরে গিয়ে দাঁড়াইতেছে। ওই মানুষটা যেই পারফরমেন্স করতেছে ক্লাব ওয়ার্ল্ড কাপে, আমি যদি থিয়াগো সিলভাকে brazil ন্যাশনাল টিমে দেখি বা তুমি যদি দেখো, খুব বেশি অবাক হওয়ার কোনো সুযোগ নেই। তারপরে তুমি যদি আসো Palmires, Palmires এখন পর্যন্ত ওইরকম স্ট্রং টিমের সাথে ফাইট করে নাই আমি বলবো, কারণ পোর্তোর সাথে ফাইট করছে আর আহলিদের সাথে ফাইট করছে। এখানে তেমন একটা স্ট্রং টিম না, কিন্তু তারা খুব ছোট টিম না। পোর্তো যথেষ্ট ভালো একটা টিম। আমি পোর্তোর ফুটবলটা চ্যাম্পিয়ন লিগে কয়েকটা ম্যাচ দেখছি, ওই কারণে বলতেছি পোর্তো যথেষ্ট ভালো একটা টিম। কিন্তু পালমিরাসের ভাই একজন ফুটবলারের কথা না বললেই না, সেটা হচ্ছে এস্তাবেও উইলিয়ান। এস্তাবেও উইলিয়ান পারফর্ম করতেছে, এস্তাবেও উইলিয়ানের যে পারফরমেন্স, তারপরে ভিটর রকে কিন্তু মোটামুটি একটা পারফরমেন্স দেখাইতেছে, বাট এস্তাবিও উইলিয়ান যে পারফরমেন্সটা দেখাইতেছে এটা ভাই হাইলাইট করার মতো একটা performance, back to back man of the match. ভাই আমি একজন প্লেয়ারের কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে Botafogo র ভাই ইগার জেসুস। ভাই এই ফুটবলারটাও ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচেই কিন্তু ম্যান অফ the match হয়েছে এবং এই মুহূর্তে নটিংহাম ফরেস্টের নজর কিন্তু এই ইগার জেসুসের উপরে। মানে তার পারফরমেন্স এতটাই ইন্সপায়ার করছে নটিংহাম ফরেস্টের, নটিংহাম ফরেস্ট এই মুহূর্তে ইগার জেসুসকে তাদের দলে চাইতেছে। হ্যাঁ, এখন যেটা বলতেছিলাম Palmires, পালমিরাসের পারফরমেন্স যদি তুমি দেখো, একটা ম্যাচে থাকে না ডমিনেট করা, পোর্তোর এগেনস্টে কিন্তু যথেষ্ট ডমিনেটিং ফুটবল খেলছে। কি কারণে যে গোল করতে পারে না ওটা আমি বুঝতে পারি না, বাট পালমিরাসের ডমিনেশনটা ছিল। তারপরে যদি আলাইনের বিপক্ষে দেখো, আলাইনের বিপক্ষে কিন্তু যথেষ্ট ভালো একটা ফুটবল উপহার দিছে। ওই ম্যাচটা নিয়ে অনেক কথা আছে, কারণ ওইখানে ওয়েদার একটা সমস্যা ছিল, ম্যাচ অফ হয়েছে, তারপর আবার অন হয়েছে, যেখানে আবার 2-0 গোলে কিন্তু Palmeiras উইন করে ফেলছে। তো ওভারঅল এই যে ম্যাচটা খেলছে আলাইনের বিপক্ষে, এখানে ভাই পজিটিভ যে ফুটবলটা দেখতে পাইছি, এখান থেকে তুমি বলতে পারো যে পালমিরাসও কোনো অংশে পিছায় নাই এই তিনটা টিম থেকে। তো ওভারঅল যদি তুমি একটা জিনিস মিলাতে হয়, সেই জিনিসটা হচ্ছে যে এই যে পয়েন্ট টেবিলে আমাদের টিম চারটা টিমই কিন্তু নাম্বার ওয়ানে আছে এবং চারটা টিমই কিন্তু রাউন্ড অফ 16 এ কোয়ালিফাই করে ফেলছে। এখান থেকে এই চারটা টিমের মধ্যে কোন টিম কোয়ার্টার ফাইনালে যাবে, কোন টিম কোয়ার্টার ফাইনালে যাবে না, ওইটা নিয়ে কথা বলবো না। কিন্তু এই যে টিমগুলো, এখান থেকে যদি দুই একটা টিমকে তুমি সেমিফাইনালে এবং একটা টিমকে তুমি ফাইনালেও দেখো ভাই, খুব বেশি অবাক হওয়ার কোনো সুযোগ নেই, চ্যাম্পিয়নও হয়ে যেতে পারে যে ফুটবলটা খেলতেছে ভাই। যেখানে রিয়াল মাদ্রিদ, চেলসি, PSG, তারপরে ম্যান সিটি, বায়ার্ন মিউনিখ, এরা ভাই ভুগতেছে, লাতিন আমেরিকার টিমগুলোর এগেইনস্টে খেলতে ভুগতেছে। আর তুমি একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে যে যদি গ্যালারিটা দেখো, লাতিন আমেরিকার যখন খেলা হয়, মানে brazil এবং আর্জেন্টিনার টিমগুলোর ভাই গ্যালারি ভরপুর থাকে, ভরপুর।
লিটারালি গ্যালারি ভরপুর থাকে। তাহলে তুমি বুঝতে পারতেছো এদের কি ক্রেজ। তার উপরে ভাই ধারাভাষ্যকার যারা ফুটবলটাকে অ্যানালাইসিস করে ম্যাচ শেষে, তারা এই জিনিসটা বলতেছে যদি লাতিন আমেরিকার টিমগুলা, বিশেষ করে ব্রাজিলের টিমগুলার হাতে বা ইউরোপের টিমের মতো বাজেট ধরায় দেওয়া হয়, তাহলে ইউরোপ থেকে ব্রাজিলে খেলতে আসবে, brazil থেকে ইউরোপে যাবে না। তারপরে তুমি যদি বড় বড় কোচগুলার মতামত শুনো, যেমন পেপ গার্দিওলা, তারা বলতেছে ভাই ইতিহাসের সবচেয়ে বড় বড় ফুটবলার তৈরি করছে brazil, ওই Brazil ক্লাব ওয়ার্ল্ড কাপে এত ভালো পারফর্ম করতেছে, এখানে অবাক হওয়ার কিছুই নেই। তুমি বুঝতে পারতেছো, আমরা যারা ক্ষুদ্র ফ্যান আমাদের কাছে অবাক লাগতেছে, কিন্তু বড় বড় কোচদের কাছে এই জিনিসটা অবাক লাগতেছে না। আর ভাই এখানের ম্যাক্সিমাম ফুটবলারই কিন্তু আমাদেরকে 2026 ওয়ার্ল্ড কাপে রিপ্রেজেন্ট করবে। আমি খুব বেশি অবাক হব না যদি ইউরোপের টিম থেকে কম ফুটবলারকে ডাকা হয় এবং ব্রাজিলিয়ান টিমগুলো থেকে বেশি ফুটবলারকে ডাকা হয় 2026 ওয়ার্ল্ড কাপে। কারণ যেই ওয়েদারে এখন ফুটবলটা খেলা হইতেছে, যেই মাঠগুলোতে এখন ফুটবলটা খেলা হইতেছে ক্লাব ওয়ার্ল্ড কাপের, ওই সেম মাঠে এবং সেম ওয়েদারে কিন্তু পরবর্তী বছরে ওয়ার্ল্ড কাপ খেলা হবে। যেহেতু আমাদের ফুটবলাররা এই ওয়েদারে বা এই মাঠগুলোতে অনেক ভালো পারফর্ম করতেছে ব্রাজিলিয়ান লিগের ফুটবলাররা, সেক্ষেত্রে ভাই এখান থেকে নতুন নতুন নাম আসতে পারে আমাদের brazil টিমে, এটাই স্বাভাবিক। তারপরে একটা কথা বলতে পারো, সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা ব্রাজিলের টিমের আশেপাশে আছে এবং ব্রাজিলিয়ান লিগে খেলে, যেমন বলতে পারো গার্সনের কথা, তেমন বলতে পারো দানিলোর কথা, উইজলের কথা বলতে পারো, তারপরে লিওর কথা বলতে পারো, ফিলিপসের কথা বলতে পারো, হেনরির কথা বলতে পারো, ভাই এরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করতেছে। আর এরা যে নেক্সট হলে brazil টিমে ডাক পাবে এতে কোনো তুমি সন্দেহ রাখতে পারবা না। তো ওভারঅল একটা কথাই বলবো, এই যে ব্রাজিলের টিমগুলোর ভালো পারফরমেন্স, এটা কিন্তু আমাদের 2026 ওয়ার্ল্ড কাপের জন্য অনেক ভালো একটা দিক। মানে এখান থেকে ফুটবলাররাই কিন্তু আমাদের brazil টিমে যাবে, যারা আবার 2026 ওয়ার্ল্ড কাপে আমাদেরকে রিপ্রেজেন্ট করবে। এবং আমি এটা আশা করতেছি যে 2026 ওয়ার্ল্ড কাপও ব্রাজিলিয়ান টিমগুলোর মতো ব্রাজিলিয়ান ফুটবল টিমও কিন্তু অনেক ভালো একটা ফুটবল আমাদেরকে উপহার দিবে। এবং এই আশাটাই ব্যক্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের ভাবি অনেক রাগ করছে।